অভিনব উপায়ে বাংলাদেশ নারী দলের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করল বিসিবি যা ভাসছে প্রশংসার সাগরে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই ভূখণ্ডের বাইরেও ছড়িয়ে ছিটিয়ে আছেন অসংখ্য বাংলাদেশি যাদের রেমিটেন্সের টাকা সচল রাখে দেশের অর্থনীতির চাকা এবার সেই প্রবাসী বাংলাদেশিদের দিয়ে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমি হাবিল বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওমেন সুইসের হেড হিসেবে কাজ করছি আপনারা জানেন নারী টি টোয়েন্টি বিশ্বকাপের খুব বেশি দেরি নেই আমাদের মেয়ে বিশ্ব মেয়ে ক্রিকেটাররা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবার বিশ্বকাপে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে এবারে বিশ্বকাপ দলটা আমরা একটু ভিন্নভাবে ঘোষণা করতে চাই সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরাই কিন্তু এবারের বিশ্বকাপের স্কোয়াডটি ঘোষণা করবেন চলুন তাদের কাছে জেনে এবার বিশ্বকাপের দলটা কেমন হল আমি সুবর্ণা শারমিন আছি ক্যানাডাতে বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি দলে আছেন মারুফা আক্তার আমি রুবেল বলতেছি সাউথ আফ্রিকা জয়েন্ট ব্যাক শহর থেকে সামনে নারী বিশ্বকাপ এতে অংশ নিচ্ছে বাংলাদেশ বাংলাদেশ স্কোয়াডে থাকছে দিশা বিশ্বাস দিশা বিশ্বাস সহ স্কোয়াডে সকল খেলোয়াড়দের জন্য আমার ও সাউথ আফ্রিকা প্রবাসীদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল আমি নাসিম শাহ মন্দির অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে বলছি সাথী রানি টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশ নারী ক্রিকেট দলের প্রতি রইল শুভেচ্ছা আমি সাগর দেবনাথ আমি একজন প্রবাসী আমি সংযুক্ত আরব আমিরাতের অবস্থান করছি আসলে আমি ক্রিকেটকে খুব ভালোবাসি আর এবারে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী বিশ্বকাপ মুর্শিদা খাতুন আমি মোহাম্মদ নাহিদ একজন প্রবাসী বাংলাদেশি কাতারের দোহাই থাকি ঋতু মুনি নাহিদ আক্তার বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা আমি আকাশ রহমান নিউ ইয়র্ক থেকে বলছি আইসিসি বিশ্বকাপের জন্য বাংলাদেশ নারী দলে আছেন সুলতানা খাতুন সুহানা মুস্তারি বাংলাদেশ নারী ক্রিকেট দলের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি আমি মোস্তফা ইমরান মালয়েশিয়ার কলালামপুর থেকে বাংলাদেশ ক্রিকেট নারী ক্রিকেট দলের ফাহিমা খাতুন আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি ওমানের মাস্কেটা দেখি জাহানারা আলম আমি নাফিসা তাবাসসুম স্বর্ণ সুইডেনের স্টকহোমে থাকি দিলারা আক্তার তাজ নেহার বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি-20 বিশ্বকাপের জন্য শুভকামনা আমি মোহাম্মদ আলম খান একজন প্রবাসী সহ বাংলাদেশ নারী ক্রিকেট জন্য আসন্ন আইসিসি ওমেন্স টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ নারী দলকে অনেক অনেক শুভেচ্ছা আমি মনে করি বাংলাদেশ দল এই বিশ্বকাপে অনেক ভালো কিছু করবে এবং প্রত্যেকটা প্লেয়ারের জন্য বেস্ট অফ লাখ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি তার নেতৃত্বাধীন দলে আছেন নাহিদা আক্তার মুর্শিদা খাতুন সন্না আক্তার রিতু মণি সোভানা মুস্তারি রাবিয়া সুলতানা খাতুন ফাহিমা খাতুন মারুফা আক্তার দিলারা আক্তার তাজ নেহার সাথী রানী দিশা বিশ্বাস ও অভিজ্ঞ পেসার জাহানার আলম এই বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ হলেও দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে খেলা হবে সংযুক্ত আরব আমিরাতে দশ দলের বিশ্বকাপে বাংলাদেশ আছে বি গ্রুপে যেখানে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড স্কটল্যান্ড দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ আঠাশ সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে ও ত্রিশ সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচও খেলবে বাংলাদেশ আর তিন অক্টোবর মূল লড়াই শুরু হবে স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে সিয়াম চৌধুরী বিডি ক্রিক টাইম